ভিডিওতে দেখতে পাচ্ছেন সিসকো ব্র্যান্ডের একটি গিগা আনম্যানেজড সুইচ। এটি হচ্ছে চব্বিশ পোর্টের গিগা সুইচ, যেখানে দুটো এসএফপি থাকছে আলাদা করে। এই সুইচটি পুরাতন, তবে ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং প্রতিটা পোর্ট সচল আছে, ভালো আছে। এই সুইচের মডেল হচ্ছে S G ninety five twenty four twenty four port giga switch. আমরা একটি একটি করে পোর্ট চেক করে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা সুইচ থেকে আসা একটি কানেকশন, আমাদের যে রাউটার থেকে সুইচে এসেছে এবং সেখান থেকে একটি কানেকশন আমরা এই সিসকোর সুইচে কানেক্ট করলাম এবং আমাদের কম্পিউটারের সাথে এটি কানেক্ট করলাম। কম্পিউটারের সাথে কানেক্ট করার মাত্রই দেখতে পাচ্ছেন দুটো দুটো লাইট জ্বলছে, অর্থাৎ গিগা পোর্টগুলোতে সাধারণত দুটো লাইট জ্বলে। খুব সংক্ষেপে সাধারণ হিসাবে বুঝতে গেলে এটুকু আমরা কনসিডার করতে পারি। আমরা এখন পিং রেসপন্স দিয়ে একটু করে চেক করে দেখব যে পিং রেসপন্স চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এক নম্বর পোর্টটা চেক করে দেখলাম, এখন দ্বিতীয় পোর্ট আমরা চেক করে দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয় পোর্ট চেক করছি। দ্বিতীয় পোর্টটা দেখতে পাচ্ছেন, দ্বিতীয় পোর্টে যে লাইন পেয়ে গেছে। আমরা একটি একটি করে পোর্ট চেক করে দেখছি। প্রত্যেকটা পোর্ট গিগা পোর্ট, এই পাশ থেকেও দেখি প্রতিটা পোর্ট গিগা পোর্ট এবং প্রত্যেকটা পোর্ট ভালো আছে, সচল আছে। আপনারা চাইলে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে চেক করে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করতে পারবেন। আমাদের দোকান বুধবার বন্ধ থাকে, এছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা। দেখতে পাচ্ছেন আমরা পিং দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পিং রেসপন্স দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমাদের সাথে যোগাযোগ করবেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে, বুধবার ছাড়া অন্য যে কোনো দিন। এটি হচ্ছে সিসকোর একটি গিগা সুইচ, দেখতে পাচ্ছেন আমরা পোর্টগুলো চেক করছি। প্রয়োজনে আমাদের দোকানে এসে ক্রয় করতে পারেন, দোকানে এসে দেখে নিয়ে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম, কারণ নিজে দেখে নিলে কনফিডেন্ট লেভেলটা অন্যরকম থাকে। তো এই কারণে আমরা বলে থাকি যে আপনারা নিজেরা এসে দেখে তারপর ক্রয় করেন, সেটা সব থেকে ভালো হয়। তারপর অনেকে দূরে থাকেন, আসতে পারে না, এই কারণে মাঝে মধ্যে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিয়ে থাকি। কুরিয়ারে পাঠানোর ক্ষেত্রে আমরা কুরিয়ার চার্জ এবং কখনো কখনো দামি প্রোডাক্টের ক্ষেত্রে বেশ কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমরা পোর্ট চেক করছি, একটি একটি করে পোর্ট চেক করে দেখাচ্ছি। আমরা প্রত্যেকটা পোর্ট চেক করে তারপর হচ্ছে প্রোডাক্ট সেল করি, অর্থাৎ যেটার যে ফিচার থাকে সেটা বেসিক ফিচারগুলো দেখিয়ে তারপর কুরিয়ারের কাছে পাঠাই, যদি আমরা কুরিয়ারে সেল করি, কুরিয়ারে পাঠাই। তবে আমরা বলে দেই যে সরাসরি আপনারা নিজেরা এসে দেখে কিনতে পারেন, কারণ আমরা যেহেতু দোকান দিয়ে বসছি, আপনাদের দোকান সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা, বুধবার বন্ধ থাকে।
আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সাধারণত প্রোডাক্ট পাঠিয়ে থাকি। Pathao courier home delivery service দেয়, ওদের পিক আপ এবং ড্রপ সার্ভিস রয়েছে। পিক আপ বলতে ওরা আমাদের দোকানে এসে প্রোডাক্ট নিয়ে যায়। প্রত্যেকটা পোর্ট ভালো আছে, সচল আছে এবং প্রতিটা লাইটও ভালো আছে, এমন না যে লাইট কাটা এরকমও নেই। প্রত্যেকটা পোর্ট ভালো আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। মনে হয় ভুলে কল চলে আসছে। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমরা প্রত্যেকটা পোর্টের পিং রেসপন্স দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। হুম, দেখতে পাচ্ছেন।
তো ভাইয়া
জি ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
আপ- আপনার দোকানটা সুভাষিত কোথায়? আমি আসতেছি তো, দু মিনিট লাগবে। সুভাষিত কোথায় এটা?
সুবাস্তুর পাঁচতলায়, সুবাস্তুর পাঁচতলায় তেষট্টি নম্বর দোকান।
কয়টা? সুভাষিত পাঁচতলায়।
জি জি, তেষট্টি নম্বর, ওয়াশরুমের পাশের দোকান।
কত নাম্বার? তেষট্টি আসতেছি, আচ্ছা তেষট্টি আসতেছি।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া। একটা মূল ঘটনা হচ্ছে কি যে সবাই কম বেশি ভিডিও দেখে, বলে যে ভাই আপনার ভিডিও দেখে আসছি। আমরা এক এক করে প্রতিটা পোর্ট চেক করে দেখলাম। আপনারা দোকানে এসে এভাবে করে একটা একটা করে পোর্ট চেক করে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করে তারপর পণ্য ক্রয় করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের দোকান খোলা আছে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমরা চেক করে দেখালাম, প্রত্যেকটা পোর্ট ভালো আছে, সচল আছে। এবং এটা যেটা আমার পিসির সাথে কানেক্ট করা, আমরা ওই পিসিতে একটু ল্যানে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে ওয়ান জি, প্রত্যেকটা পোর্ট হচ্ছে ওয়ান জি পোর্ট, দেখতে পাচ্ছেন। জি, সালাম আলাইকুম।
খাইতে খাইতে। হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি বল, তো ভালো আছেন ভাই?
জি জি ভাই, ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছি। আচ্ছা, আপনি কয়েকদিন আগে একটা ইয়ে দিলেন যে এক কোন কোন পুরাতন, ওগুলো কি আছে?
জি জি, অনুগুলো বিক্রি হয়ে গেছে ভাইয়া। না, ওই অ্যাড দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে গেছে, এই মুহূর্তে নেই।
সবগুলো বিক্রি হয়ে গেছে?
জি জি ভাইয়া,
ও, আর নাই না ভাই?
না ভাই এই মুহূর্তে আর নাই। আবার ওই করেন, হয়তো আবার সামনে আসতে পারে, তখন দিব ইনশাল্লাহ।
আপনি কত করে বিক্রি করছেন?
এইগুলো এক একটা এক এক দাম ভাই, এটা এখন ওরে লাভ নাই, আইসেন তখন দেখা হবে।
আইডিয়া যে সেকেন্ড হ্যান্ড কত করে?
তিনশো তিনশো থেকে চারশো টাকা ভাইয়া, তিনশো থেকে চারশো টাকা।
আচ্ছা তো ঠিক আছে, আবার আসবে আমার একটু নক
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওহো, যাকে পাঠাবো কুরিয়ারে তো অ্যাড্রেসটা দিল না এখনো, ঠিকানা না লিখলে আসলে আমাদের জন্য তো অসুবিধা হয়ে যাচ্ছে।
যখনই বলতে বলতে আমরা প্যাকেট করে ফেলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ওই যে ঠিকানাটা তো লিখে দিলেন না ভাইয়া, একটু লিখে দেন ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে আপনার এই যে হোম ডেলিভারি হবে না?
জি জি জি, home delivery, home ডেলিভারি ভাইয়া, এটা পাঠাও কুরিয়ার দিচ্ছি, বাসা দিয়ে আসবে।
pick up করতে হবে? ও আচ্ছা, আমি তাহলে লিখে দিচ্ছি আপনার হোয়াটসঅ্যাপে।
জি জি, একটু একটু লিখে দেন ভাই এখন। ওকে ভাই, আসসালামু আলাইকুম। কাস্টমার লিখে দিচ্ছে। এই ফাঁকে আমি এটা একটু প্যাকেট করে ফেলি। প্যাকেট করার জন্য দোকানে আসার আমন্ত্রণ, এটা একটা প্যাচ দিয়ে নেই। আসরের আজান দিচ্ছে, শীতকালের দিন, শীতের বেলা খুব অল্প সময়, খুব অল্প থাকে। আমাদের প্যাকিং প্যাকেজিংটা পর্যন্ত দেখিয়ে দেই যাতে কোনো প্রকার অসুবিধা না হয়। কাস্টমার ঠিকানা লিখেছে, পাঠাও কুরিয়ারে এন্ট্রি দিচ্ছি। পাঠাও কুরিয়ারে গিয়ে আগে মার্চেন্ট প্যানেলে যাই, মার্চেন্ট প্যানেলে গেলাম, এখানে নিউয়ে ক্লিক করলাম, অ্যাড্রেস দিলাম, হোম ডেলিভারি দিয়ে দেই। হোম ডেলিভারি, কাস্টমারের ফোন নাম্বারটা এখানে লিখে দিচ্ছি, ফোন নম্বর ফোন নম্বর, কাস্টমারের নাম কি হবে, নামটাও এখানে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন এটা আপনি যেহেতু বলছেন আমি ধরে নিলাম এটাই ভালো, বেস্ট। এখন আপনি এটা কি সাথে আবার এটা কি দিচ্ছে বই টই বই আপনাকে এর সাথে?
Cisco S G ninety five
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে ওটা বুঝাইছে।
পাঁচ হাজার টাকা। জি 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 ভালো আছেন?
ফোন দিছিলাম আমি। ও আচ্ছা আচ্ছা,
না অসুবিধা না ভাইয়া, থাকেন ভিডিওতেই থাকেন, দেখেন অসুবিধা নেই। কি যেন লাগবে ভাইয়া বলেন?
গিগাবাইট গিগা ইয়ে লাগবে আপনার, ওই যে পোর্ট সুইচ লাগবে আপনার।
আচ্ছা আচ্ছা, গিগা সুইচ লাগবে।
হ্যাঁ, শুধু সুইচ।
প্রথম মনে করেছিলেন যে শুধু সুইচ, এরপরে হচ্ছে কি চেঞ্জ হয়ে গেছে গিগা সুইচ।
হ্যাঁ,
গিগা সুইচ তো ভাই আমাদের কাছে ছোট নাই, আমাদের কাছে বড় সুইচ আছে, যেমন এই যে একটা, এটা পাঠাচ্ছি, এটা একটা গিগা সুইচ, এরকম চব্বিশ পোর্টের, ওই যে ওই আছে চব্বিশ পোর্টের।
এইট পোর্ট লাগবে আমাদের।
আমাদের এইট পোর্ট নাই, ষোলো পোর্ট আছে, ষোলো পোর্ট নতুন সুইচ আছে, ব্র্যান্ড নিউ।
এত বড়টা কি
না তাহলে নাই ভাইয়া।
অন্য অন্য কি আছে? টিপি নেই মেটাল বডি।
না আমাদের কাছে ওই গিগা সুইচ ষোলো পোর্টের নিচে নাই।
আর এইট পোর্টে কি পোর্ট আছে? কি কোম্পানি আছে?
এইট পোর্টের হচ্ছে গিয়ে কি ওই হান্ড্রেড টেন বাই হান্ড্রেড আছে।
ওখানে যে আমার সফটওয়্যার ইনস্টল দিতে হবে না?
ষোলোগুলো কত রাখা যাবে যদি দুইটা নেই আপনার?
ষোলো পোর্টের হচ্ছে কি নতুন ব্র্যান্ড নিউ, ওইটা হচ্ছে গিয়ে কি পাঁচ হাজার টাকা রাখতে পারবো, নতুন তো।
এক
আমার উইন্ডোজ এখন ওই টেন ইলেভেনই চলতেছে। নিয়ে নেবেন?
আর এছাড়া তো
ওই পিন দিতে গেলে অটো এসে পড়বে।
ছোট সুইচের মধ্যে
এইট পোর্ট এইট পোর্ট নাই কোনোটাই?
ছাড়া
এইট পোর্ট আপনার কোনোটা বলতে আমি তো বলেছি কোনটা আছে, ওই এইট পোর্টে একটা ই করলো না, এইমাত্র প্যাকেট করলো না, ওইটা একটু দেন তো ভাই।
ওই শুধু ইয়ে আছে ওনার, গিগা নাই।
আব্দুল্লাহ যে একটু আগে একটা পেঁচাইলো,
ওই এটা ইকুটা ড্রাইভার এভাবে নিতে হবে এটা।
ওই যে চার্জার সহ, ওই যে ওইটা পিছনে, হ্যাঁ ওইটার উপরে উপরে, ওইটা ওইটার সামনে না, ওইখানে মোবাইলের পাশেই রাখা, মোবাইল না, হ্যাঁ হ্যাঁ জি এটা, এই এটার দাম চারশো টাকা,
নর্মালটা একদম।
এইট পোর্ট চারশো।
এটা হচ্ছে না। Thank you ভাই, সরি আপনাকে ইয়ে করলাম।
না মোস্ট welcome, না অসুবিধা নেই, অসুবিধা অসুবিধা নেই।
হ্যাঁ, এখানে কার কাছে পাওয়া যাবে এগুলো?
এই এনাদের কাছে জিজ্ঞেস করতে পারেন, নতুন আছে এদের কাছে
আরে আপনাকে বলছিলাম যে আমি আমিও প্রথম চিন্তা করেছিলাম যে পাঁচ হাজার টাকা দিয়ে একটা নিব, বুঝছেন? পরে আজকে মানে
নাই। ও তাহলে ভাইয়া এই যে এইট পোর্ট গিগা সুইচ আছে নাই মনে হয়, এইট পোর্ট গিগা।
যে না আরো লাগলো। সাথে ওই ওয়াইফাইটা, কিন্তু ওয়াইফাইটার যে এই কাজ শুধু মোবাইলের কাজ, এটা আমি মাথায় আছে যে আমার জানার দরকার তো ওয়াইফাই কি কাজ, কারণ আমি তো তার লাইন দিব, তো আমার তো ওয়াইফাই হতেই হবে না। তো এখন আমার ল্যাপটপ, ল্যাপটপে তাহলে ওয়াইফাই কানেকশন হবে, ল্যাপটপ তো আমি কি মানে ডেস্কটপের সাথেই লাইন দিতে হবে না?
ও
আমি তো সব ইউজ করবো, আমি ডেস্কটপ দিয়ে পিন দিব, আমার ডেস্কটপ দিয়ে পিন দিব, তাহলে আমার লাইন এক জায়গায় বসে দিলেই হবে এটা, মানে আমি ডেস্কটপে ল্যাপটপে লাইন।
না, যদি আমি আমার ওয়াইফাই সাথে কানেকশন কানেকশন দিয়ে আমার ওই কম্পিউটার থেকে ল্যাপটপ থেকে দেওয়া, কম্পিউটারে কানেকশন দেওয়া।
দেখতে পাচ্ছেন আমরা প্যাকেট করছি।
আপনি তো সরাসরি দিতেছেন একটা সিম। হ্যাঁ হ্যাঁ, মানে চাইলে যদি খুব বেশি প্রয়োজন হয় নিয়া নিয়া ইউজ করেন, লাগে না
ব্র্যান্ডের কিছু অনু প্রাইস, আমাদের কাছে অনু নাই ভাইয়া।
এখন আপনি আমাকে একটা কাজ দেন, কারণ বাচ্চারা স্কুলে দাঁড়ায় আছে,
পেয়েছেন? ওই দোকানে দেখতে পারেন একজন, ওই যে কাস্টমার বসা আছে ওই দোকানে।
ফাইনালি আমাকে প্রয়োজন আপনি একটু দেখেন আর কতটুকু লাভ হবে, একবারে সীমিত লাভ
দেখতে পাচ্ছেন আমরা প্যাকেট করছি।
মোটামুটি এইটাই সবচেয়ে বেস্ট হবে না? আমি হিসাব নিকাশ করি, হিসাব করে
পাওয়া গেছে আব্দুল্লাহ? আমরা প্যাকেট করছি।
এই এই কারণটার কারণেই বুঝছেন, এই কারণেই আমি নিজের
আমরা
এখন এই বললাম না, গত দুদিন ধরে বুঝতেছি যে না
দেখেন কি পরিমাণ সময় দিয়ে থাকি প্রত্যেকটা ডিভাইসের পিছনে, প্রতিটা কাস্টমারের পিছনে। ভিডিও দেখলেই বুঝতে পারবেন, কারণ একটা ভিডিও কত সময় ধরে আমরা ধারণ করে থাকি, প্যাকেট করি। এই পুরাতন প্রোডাক্টগুলোতে আপনার রেডিমেড প্যাকেট থাকে না, বক্স বক্স থাকে না, অর্থাৎ কুরিয়ারে পাঠানোর জন্য বক্স নেই, যার কারণে আমাদেরকে কি করতে হচ্ছে, আমাদেরকে এভাবে করে বক্স তৈরি করে তারপর দিতে হচ্ছে, যার কারণে একটু বক্স তৈরি করতে মাঝে মধ্যে প্রবলেম হয়ে যায়।
বুঝলে, এগুলা ফালাই দাও, এই ছোট ছোট টুকরোগুলো এগুলা ফালাই দেওয়া লাগবে না। আমরা এমনভাবে প্যাকেট করে দেই যাতে বৃষ্টি, রোদ, জলোচ্ছ্বাস, বন্যা ইত্যাদির পানি যাতে অন্তত ভিতরে প্রবেশ করতে না পারে।
মাঝে মাঝে সমস্যা হয়, এরা হোয়াটসঅ্যাপ আমাকে বলতেছে এটা করেন, এটা করেন, এটা করেন, এটা করেন। ডিজিটালে
আমরা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা প্যাকেট করছি,
সময় নাই তো পাঁচ মিনিট।
সিসকো গিগা সুইচ প্যাকেট করে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা প্যাকেট শেষ পর্যায়ে, এখনই হয়তো পাঠানোর লোকও চলে আসবে। আমরা এই কারণে প্রতিদিন বলে থাকি যে ভাই আগে আগে অর্ডার করলে আমরা প্রোডাক্টটা চেক করে দেখিয়ে দিতে পারি। আর এরপরে যদি অর্ডার করেন কেউ, তখন আমাদের জন্য একটু প্রবলেম হয়। প্রবলেম কি হয়, কুরিয়ার অফিসে গিয়ে দিয়ে আসতে হয়, এই একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে গিয়ে কি, অনেক সময় একদম শেষ মুহূর্তে দোকান বন্ধের সময় কুরিয়ারের রিকোয়েস্ট আসলে তখন মাঝে মধ্যে ভিডিও করার সময় থাকে না। এটা একটা ত্রুটি, এটা একটা প্রবলেম। তো একটু সময় হাতে থাকতে যদি আপনারা কুরিয়ারের জন্য রিকোয়েস্ট দেন, সেক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হয়। আশা করব বিষয়টা আপনারা একটু বিবেচনায় রাখবেন, দেখবেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের কাছে যখন যেটা স্টকে থাকে আমরা পেজে বিজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দিয়ে থাকি। রেডি হয়ে গেল পার্সেলটি। ভিতরে কর্কশিট, শোলা এগুলো সব দেওয়া আছে। আমরা কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে four nine four five, four nine four five, তার parcel I D four nine four five, four nine four five. এই হচ্ছে গিয়ে পার্সেলটি রেডি হয়ে গেল। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পাঠাও পৌঁছে দিবে কাস্টমারের দোরগোড়ায়। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।